হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আজকে আমাদের হোটেলে থাকা হলো 2 দিন, মানে দ্বিতীয় দিন আর কি। তো দ্বিতীয় দিন, প্রথম দিন তো আমাকে ডেকে দিল তোমাদের দাদা ভাই, আর আজকে দেখো নিজেই পড়ে পড়ে ঘুমাচ্ছে। আমি বলছি কখন উঠবে, বলে কি 10টার সময় উঠবো। চিন্তা করছো? আর দেখো তোমাদেরকে না একটু ঘুরে ঘুরে দেখাই, হ্যাঁ দাঁড়াও, কি সুন্দর করে ঘুমাচ্ছে দেখতে পাচ্ছ? এক মিনিট, আমাকে মুখটা ধুয়ে নিই। হ্যাঁ, মুখটা একটু ধুয়ে নিলাম। আর কাপড় চোপড় দিয়ে একদম ছেঁড়া বেড়া, মানে কি বলবো আর। একটু বাইরে থেকে ঘুরে আসবো, দাঁড়াও মুখটাকে মুছে নেই। হ্যাঁ, কাপড় চোপড় দেখলে না মাথা নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ এগুলো সব কাপড় একদম। মুখে এখন ক্রিম মাখবো না, পরে মাখবো, ভালো লাগছে না। না ভিতর দিকে না টেনে ওদিকে টানছি।
দেখো আমি এখন মানে হোটেলের বারান্দাতে বাড়ালাম আর কি। আর দেখতে পাচ্ছ কি সুন্দর ব্যালকনিটা, খুব সুন্দর। আর দেখো নিচগুলো কি ভালো লাগছে একদম। সকালবেলা না একদম ঠান্ডা কুয়াশা পড়েছে, একটু একটু তা কুয়াশাগুলো এখন সরেছে। একটু আগেই ভিডিওটা শ্যুট করতাম, কিন্তু ভাবলাম যে একটু পরেই করি, যাতে মানে কুয়াশাটা কাটে যাক আর কি। জায়গাটা খুব ভালো লেগেছে আমার, বুঝতে পারছো? সেই ভালো লেগেছে। তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণটা দেখাবো। হ্যাঁ, একদম সামনে এরকম মানে জায়গাগুলো। আর দেখো হোটেলটার মানে বেলকনিটা কত সুন্দর, ছোটো মোটো বেলকনি, খুবই সুন্দর, সে ভালো লাগছে দেখতে আমার। আর এখানে আবার একটা বিল্ডিং হবে আর কি, হচ্ছে আর কি। হোটেলটা কিন্তু ভীষণ সুন্দর, বুঝতে পারছো না? আর দেখো কি সুন্দর করে আবার আমি ঘরের দিকে যাচ্ছি, তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ এগুলো সব রুম, রুমে এই রুমটা তো ভাড়া, মানে আসে লোকজন এসে ভাড়া নেয় আর কি। আবার এই রুমটা তো ভাড়া, আবার দেখো এই রুম, একটা রুম দেখতে পাচ্ছ? আবার এই সাইডগুলো কি সুন্দর। আবার উপরে যাওয়ার সিঁড়ি আছে, নিচে যাওয়ার সিঁড়ি আছে, বুঝতে পারছো? আমি দোতলাতে আছিলাম, তিনতলাতে থাকিনি, অত দূরে আর যাইতে ইচ্ছা করে না, বুঝতে পারছো না? সেজন্য মানে দুইতলাতেই রয়েছিলাম। আজকে তোমাদেরকে পুরো ইটা আমি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? আর দেখবে এখন আমাদের রুমটা দেখবে, যেটাতে আমরা ছিলাম, আমি ছিলাম এই রুমে। এখন তোমাদের দাদা ভাইকে একটু ডাক দিই, তারপর আবার নিচের এগুলোতে তোমাদেরকে একটু পরে দেখাবো, ঠিক আছে সোনা ভাই বোন? কেননা তোমাদের দাদা ভাই যদি না উঠে এখন তাহলে অনেকটা দেরি হবে, কেননা আমার বাড়িতে চলে যেতে হবে, বুঝতে পারছো না? সেজন্য মানে তোমাদের দাদা ভাইকে তাড়াতাড়ি করে ডেকে দিই। আর কালকে ডেকেছিল ও আমাকে, আর আজকে ডাকছি ওকে আমি, বুঝতে পারছো? আজকে আমার আর ঘুম আসছে না। আর রুমটা দেখো কি সুন্দর, কি ভালো লাগছে। আর আমি যদি কোনোদিনও এখানে আবার আসি, আমি এই ঘরটাতেই আবার আসবো, বুঝতে পারছো? আবার দেখো খাটের উপরে উঠানোর জন্য একটা সিঁড়ি দিয়েছে, মানে উঁচা তো তার জন্য আর কি সিঁড়িটা দিয়েছে, দেখতে পাচ্ছ? এখন তোমাদের দাদা ভাই দেখো কি সুন্দর করে শুয়ে আছে, বুঝতে পারছো না? এখন আমি ওকে ডেকে দিই, কেননা এটা তো দেরি হবে, উঠবে না। ও বলছে কি আর 2 দিন থাকবো। আমি বলছি না থাকতে হবে না, এখন বাড়িতে চলো, কেননা দোকানটা খুলতে হবে গিয়ে, বুঝতে পারছো না সোনা ভাই?
দেখো বন্ধুরা, আমি এখন একটু রেডি সেডি হয়ে নিলাম একদম স্নান টান করে, কেননা স্নান না করে গেলে ট্রেনের মধ্যে অনেকটা খারাপ লাগবে শরীর। আর সকালে তো আমি প্রতিদিনই স্নান করি, তোমরা তো জানোই। আর এখন আমার হাজব্যান্ড গেছে খাবার আনতে, তার মানে না ও ভাবছে যে হোটেলে কিছু খেয়ে না নিয়ে যাবে আর কি। তা আমি বলছি না, ঘরের থেকে মানে যেখানেই থাকি সেটাই তো আমাদের ঘরই হয়, তো এখান থেকে কিছু খাবার খেয়ে তারপরে যাবো আর কি। ও তো খাবার আনতে গেছে, এখন কি আনে আমি জানি না, ও যা আনবে তাই একটু খেয়ে তারপরে বেরিয়ে যেয়ে তারপরে হোটেলে খাবো আর কি। হয়তো বিরিয়ানি, হয়তো ভাত কিংবা একটা খাবো আর কি, দুইটার মধ্যে একটা। আর দেখো আমি রেডি সেডি হয়ে গেছি। আর ওই ড্রেসটাই আমি পরে নিলাম, কেননা এরকম ড্রেস পরে যেতে ট্রেনের মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে, ভারী ড্রেস ভালো লাগে না। অনেক কটা ড্রেস কিনে নিয়েছি এখান থেকে, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো কী কী কিনলাম আমি। এখন আর কিছু দেখাবো না, ঠিক আছে? বাড়িতে গিয়ে দেখাবো তোমাদেরকে কী কী কিনে নিলাম। আর এখন তো দেখো একদম ব্যাগটা ভরে আবার উপরে কতগুলো রয়ে গেছে জানো, একদম আটছে না, কি করবো আর, ওরকম করে আমাকে নিতে হবে। আর আমি এই হোটেলটাকে অনেক মিস করবো জানো, আমার খুব ভালো লেগেছে। মানে দাদা ভাইদের ব্যবহার এত ভালো, এত ভালো, আমাদেরকে অনেক মানে ভালোবাসা দিয়েছে, সেই জন্য তো আমি অনেক অনেক thank you দাদা ভাই তোমাদেরকে। আর এই ভিডিওটা যখন যাবে দাদা ভাইরা দেখবে, দাদা ভাই আমাদের চ্যানেলগুলোকে দেখেছে আর কি, আমাদের ভিডিওগুলোকে। আর জানো আমার খুব ভালো লেগেছে। তোমরা যদি কোনোদিন আসো এই হোটেলে থাকতে পারবে, খুব ভালো লাগবে তোমাদেরকে জানো, সেই ভালো লাগছে আর কি। আর খুব সুন্দর হোটেলটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলটা, একদম টিপটপ, খুব ভালো লেগেছে, বুঝতে পারছো? আমি যদি কোনোদিন আবার এখানে আসি, আর দুবার তো আসা হলো, আর যদি কোনোদিন আরও যদি আসা হয়তো লাগতেও পারে, তখন আমি এই হোটেলে এসে থাকবো, বুঝতে পারছো? তো সঙ্গে থেকো, দেখতে থাকো তোমরা।
ও বসে পড়েছি দুজনে খেতে। ও আমার মিষ্টিটাকে পুরোটাই খেয়ে ফেলছে, দেখতে পাচ্ছ? সম্পূর্ণ মিষ্টিটাই খেয়ে ফেলছে। দেখো আমাকে আরো মিষ্টি এনে দাও তাড়াতাড়ি, নাও। রুটি আনছি একটু একটু করে, জানো না?
অল্প একটু আনতে কে বলছে তোমাকে? বেশি বেশি করে আনতে পারলা না? একটু একটু রুটি এনেছে, দুইটা রুটি এনেছে জানো, কিপটা একদম।
তুমি খাও।
না একটু খাও। না গো, আমি বলেছিলাম যে দুইটা রুটি আনবা, বেশি আনবা না, কেননা ওনা রাস্তাতে গিয়ে বলে ভাত খাবে আর কি হোটেলে, তার মানে ও ভাত ছাড়া কিছু বোঝে না, বুঝতে পারছো না? সেজন্য বলছে দুইটা রুটি আনবা, আমি একটা দিলেই আমার পেট ভরবে। আর মিষ্টি এনেছে, মিষ্টিগুলো এত টেস্ট, মানে কি বলবো আর তোমাদেরকে, তোমাদেরকে রেখেই খাচ্ছি, কিচ্ছু করার নেই আমার, কি বলবো বলো, তোমরা তো আমার কাছে নেই বলো। তাই ভাবছি যদি এখান থেকে মিষ্টি কিছু কিনে নিয়ে যাবো, মানে ঘরে খাবার জন্যে বাচ্চাদের। আর খুব ভালো লাগছে। রুটি খেয়ে গেলাম কেন জানো, পুরি টুরি খেলাম না, পুরি খেতে আর ইচ্ছা করছে না আমার, মানে সবসময় পুরি খেতে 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 এখন রুটি ভালো লাগে, তার জন্য রুটি আর আলু ভাজি, এই গাজর ভাজি, এগুলো দিয়ে খেলাম। আর দেখো প্লাস্টিকের মধ্যে দেখতে পাচ্ছ, ও বাটিও আনে নাই জানো না, এরকম।
আরো খাবে? 10টা।
10টা আনবা,
ওই সামনেই দোকান, এক লগে যাই, এক লগে।
10টা মিষ্টি আনবা। ঠিক আছে আমি যাচ্ছি। তো কাপড় হয়ে গেছে, আর ওইখান থেকে কতগুলো কিনা হলো না, একদম ব্যাগের চেন আটকানো যাচ্ছে না, বুঝতে পারছো না? তোমাদের দাদা ভাইকে বললাম একটু আটকে দাও না গো, আমি পারছি না আর, ও আটকে দিচ্ছে। কেমন লাগে? হাই রে হাই, এই ট্রলিতে না অনেক মানে কাপড় চোপড় আটে জানো না, ভালো হয়েছে, মানে ব্যাগ সিস্টেম ট্রলি তো খুব ভালো হয়েছে। হয়েছে? এখন এটা কে নেবে?
আমি নিব।
তুমি নেবে? নাও, তুমি নিয়ে যাও। আমি এই হোটেলটাকে অনেক মিস করবো গো, অনেক মিস করবো, মানে এত খারাপ লাগছে আমার, মানে যেতে ইচ্ছা করছে না, তো যেতে তো হবেই বলো।
ওনাটা খাই গেল।
চলো, আমি আজকে ক্যামেরাম্যান আর তোমাদের দাদা ভাই এলো ব্যাগ নেবে, বুঝতে পারছো? ঘরটাকে তালা মেরে দিই। পুরো হোটেলটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম।
হ্যালো, ও যাইতেছে যাইতেছে।
Good morning.
হ্যাঁ, মর্নিং মর্নিং।
খুব ভালো লাগলো তোমাদের হোটেলে থেকে। এই যে একটা দাদা ভাই, সে ভালো, আমাদেরকে খুব ভালোবাসা দিয়েছে। তোমরা যদি কখনো আসো না এই হোটেলটায় আসবে। হোটেলের নামটা জানি কি?
Bashundhara hotel.
Bashundhara hotel. Bashundhara hotel. তোমরা আসবে কোচবিহারের কোচবিহারের বসুন্ধরা হোটেল, তোমরা আসবে এখানে। এটা এখানে থাকে আর কি। খুব ভালো, আমাদেরকে এত আদর করেছে, এত সম্মান করেছে, খুব ভালো লাগছে। দাদা ভাইকে চা খাওয়ার জন্য 100 টাকা দাও তো। স্যার নিচে দিবা? এখানে দাও, এখানে দাও, দিয়ে যাও। বেচারি আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছে, অনেক অনেক। যখন যা বলছি তাই শুনছে, জানো না দাদা ভাইটা। তুমি এটা চা খাবা? হ্যাঁ দাদা ভাই,
ঠিক আছে, ঠিক ভালো থাকবে। হ্যাঁ।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, এখন আমি একদম চলে যাচ্ছি।
আবার যদি কোনোদিন আসি এখানে আসবো, ঠিক আছে?
দাদাভাইটা সেই ভালো গো জানো।
আচ্ছা ঠিক আছে। না।
দেখতে পাচ্ছ এই হোটেলটাতে ছিলাম, বসুন্ধরা হোটেল, খুবই ভালো ছিল, দেখতে পাচ্ছ। আর এখন আমরা পিপিতে উঠে পড়লাম, পিপি মানে পিলপিলিতে, আমার মুখে আসছে না, বুঝতে পারছো। এখন দেখো ট্রেনে উঠে পড়লাম, ট্রেনে উঠে ওদিক দিয়ে যাচ্ছি, নদীর পাড় দিয়ে পাড় দিয়ে, দেখতে পাচ্ছ এখানে ব্রিজ, ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর খুব মিস করবো হোটেলটাকে। এখন আমরা ট্রেনে উঠে পড়েছি তো আগেই, দেখতে পাচ্ছ। আর ট্রেনের সামনে মনে হয় কি ঘুমায় পড়ি জানো, কি ঘুম ধরেছিল, তবুও ঘুমাই নাই, বসে বসেই আসলাম। আর কুটকুট করে বাদাম টাদাম খাচ্ছি একটু একটু করে, বুঝতেই তো পারছো ট্রেনের মধ্যে আমার খেতে খুব ভালো লাগে। এই দেখো এখন একদম অটোতে উঠে পড়লাম, কেন এখন একদম বাড়ির দিকে রওনা দিচ্ছি, ঘরে একটু পরে চলেই যাব, দেখতে পাচ্ছ।
দেখো বাড়ির মানুষ আবার বাড়িতে এসে পড়লাম, দেখতে পাচ্ছ। আর এসে তোমাদের দাদা ভাই বলছে কি আমি খাবো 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 লাগা দিছে, মানে ভাত খাবে। তারপরে যে মাসিটাকে যে রেখে গেছিলাম, মাসিটা মানে ফোন করে দিয়েছে তাড়াতাড়ি করে রান্না করতে। ডাল আলু ভাজি আর কালকের মাংস তরকারি ছিল, আমার বড় ছেলে রান্না করেছিল মাংস তরকারি, বুঝতে পারছো, সেই টেস্ট। ওর বাবা খেলো, এখন আমি খাই নাই, তা আমার জন্য একটু রয়েছে, পরে খাবো নি, এখন আর খাবো না। আর এগুলোই মানে এসে এখন কাজে কর্মে লেগে পড়বো, আর কি করবো বলো। আর ভালোই লাগলো একটু ঘুরতে, তো আমার ভীষণ ভালো লাগে। আমার হাজব্যান্ড যখন বলে তোমাকে ঘুরতে নিয়ে যাবো, সেটাতে আমি সবচেয়ে বেশি খুশি হয়ে যাই, বুঝতে পারছো না? আর কি বলবো তোমাদেরকে, বলে বোঝাতে পারছি না। আর তোমাদেরকে আমি পরে দেখাবো আমি কি কি এনেছি, নেক্সট ব্লগে দেখাবো, ঠিক আছে? নেক্সট ব্লগ বানাবো, যখন ভিডিও বানাবো তখন দেখাবো, ঠিক আছে সোনা ভাই বোন। এখন তাহলে আমি বাই বাই দিয়ে দিই, বাই বাই। তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি একটা নতুন ভিডিওর সাথে।